নওগাঁর মহাদেবপুরে বালু ভর্তি ড্রাম ট্রাকের চাপায় পাঁচজন নিহত হয়েছেন। শনিবার ভোরে উপজেলার পাটকাঠি এলাকায় এ দুর্ঘটনা ঘটে। নিহতদের বিষয়টি নিশ্চিত করেছেন মহাদেবপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের আবাসিক মেডিকেল অফিসার ইমরুল কায়েস ও মহাদেবপুর থানার ওসি শহীদুল ইসলাম। নিহতরা হলেন নূরপুর গ্রামের সঞ্চু উরাও, বিপুল পাহান, বীরেন পাহান, উজ্জ্বল পাহান ও বিপ্লব পাহান। একই ঘটনায় ভ্যান চালক সামন্ত আহত হয়ে হাসপাতালে ভর্তি রয়েছেন। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, ভোরে দুটি ব্যাটারি চালিত ভ্যানে করে কাঁচা হলুদ ও বেগুন নিয়ে মহাদেবপুর হাটে যাওয়ার পথে নজিপুরগামী একটি বালুবাহী ড্রাম ট্রাক ভ্যান দুটিকে সজোরে ধাক্কা দেয়। এতে ঘটনাস্থলেই দুজন নিহত হন। আহতদের হাসপাতালে নেওয়ার পর আরও তিনজনের মৃত্যু হয়। ওসি শহীদুল ইসলাম জানান, দুর্ঘটনার পর ট্রাক চালক পালিয়ে গেছে। ট্রাকটি জব্দ করা হয়েছে এবং এ ঘটনায় আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে। Arifin Farha, C N Bangla news desk.